ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশনে সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলে সম্বোধন করলেন মন্ত্রী রতন লাল নাথ। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার শীতকালীন অধিবেশন সর্বভারতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধীকে পাপ্পু বলে সম্বোধন করে এক হাতে নিলেন ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। ত্রিপুরায় বর্তমান বিজেপি সরকারের আমলে স্বাস্থ্য পরিষেবায় আমূল পরিবর্তন হয়েছে, চালু হয়েছে ক্যান্সার হাসপাতাল। বিধানসভায় শীতকালীন অধিবেশনে এমনই অভিমত ব্যক্ত করেছেন মন্ত্রী রতন লাল নাথ। বিধানসভায় বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বলেন, ত্রিপুরায় এডিসি এলাকাকে বাদ দিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার স্বপ্ন দেখা কখনোই সম্ভব নয়। বিধানসভায় বিধায়ক সুশান্ত দেব বলেন, শব্দ দূষণের লাগাম টানতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান তিনি। এই নিয়ে ত্রিপুরা বিধানসভার ত্রয়োদশ শীতকালীন অধিবেশনে দৃষ্টি আকর্ষণী নোটিশ আনেন তিনি। সরকার পক্ষের দৃষ্টি আকর্ষণ করে বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা বলেন, এডিসি ভিলেজ নির্বাচন কেন অনুষ্ঠিত হচ্ছে না, এখানে কি সমস্যা? বিধানসভায় প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কখনোই সম্ভব না। And I am sure Honorable Minister, Parliamentary Affairs এর যিনি, উনি মানবেন এই কথাগুলো। আপনি যদিও আমাদের আনিত এই প্রস্তাবগুলোকে প্রত্যাখ্যান করেছেন, আপনি বলেছেন এগুলো উইথড্র করেননি। আপনি যখন বিরোধী দলনেতা ছিলেন, আমি মাত্র আটটা দিয়েছি, আপনি 40টা, 46টা রাজ্যপালের ভাষণের উপর অ্যামেন্ডমেন্ট আনতেন। And I am sure, as the senior most member in the house, you will appreciate আমাদের মাননীয় বিধায়করা যেভাবে অ্যামেন্ডমেন্টগুলো এনেছেন, এই অ্যামেন্ডমেন্টগুলো যদি যুক্ত হয় রাজ্যপালের ভাষণে, তখন গিয়ে আপনার এই শ্রেষ্ঠ ত্রিপুরা এবং আত্মনির্ভর ত্রিপুরা হবে। Fire service, I appreciate Honorable Chief Minister.
ভারতবর্ষে কোন জায়গায় প্রসারণ দেখে একটু তথ্য লইয়া, এটা কি করো তোমরা, এটা কপি করে দিয়ে বাইর করো, গুগল দিয়ে বাইর করে বলি তো। একসাথে সুপার স্পেশালিটি, একসাথে সাতটা ডিপার্টমেন্ট খুলে দিছে, department, not unit. একটা নার্সিং কলেজ আগে ছিল না, জিবিতে 11 ভিন্ন শাখায় 38 পিজি আসন বৃদ্ধি হয়েছে। জিবি হসপিটাল ছিল না linear accelerator, PET CT scan, mammography, CT simulator চালু হয়েছে। এমবি করছে, এমবিবিএস করছে, 25টা আসন বৃদ্ধি হয়েছে। ক্যান্সার হাসপাতাল আগে ছিল না, অঙ্কো সার্জারি, অঙ্কো সার্জারি ডাক্তারবাবু আইব, তখন আমি সার্জারি দেওয়ার পরামর্শ আছে। এজিএমসি ক্যান্সার 1000 এমএলডি অক্সিজেন প্ল্যান্ট। এত বছর আসলেন, একটা অক্সিজেন প্ল্যান্ট করে দিতে পারলেন না। আইজিএম হাসপাতাল অক্সিজেন প্ল্যান্ট 1150 IGM PG diploma course আগে ছিল না, নতুন করে দিয়েছে। গাইনি, চক্ষুবিদ্যা, শিশু পারিবারিক মেডিসিন এবং 2 জন 20 জন স্টুডেন্ট করতেছে। তিনটা সিএইচসি মহকুমা হাসপাতাল একসাথে রাজধানী করতে পারতো না, এবং যে ট্রাইবাল আছে করবুকে মহকুমা হাসপাতাল করছে। গোমতী জেলা হাসপাতাল ট্রমা কেয়ার সেন্টার উদ্বোধন করা হয়েছে, লেভেল 3, শান্তিবাজার লেভেল 3, ধলাই লেভেল 3। বিনামূল্যে সিটি স্ক্যান পাইবেন কোথায়? শুধুমাত্র জিবিতে না, Gomati district hospital, Dhalai district hospital, South Tripura district hospital, North Tripura district hospital, Unakoti district hospital. এবং এই মধ্যে 2,96,000 রোগী উপকৃত হয়েছে। খুব শীঘ্র আমরা খুব খুশি হবেন, মেলাঘরে এর মধ্যেই সিটি স্ক্যান পরিষেবা মেলাঘর হাসপাতালে চালু হবে। বিনামূল্যে জেলা হাসপাতালের মধ্যে ল্যাব পরিষেবা প্রদানের ব্যবস্থা করা হয়েছে। জিবি ছাড়াও আইজিএম আছে, খোয়াই ডিস্ট্রিক্ট আছে, তেলিয়ামুড়া আছে, বিশালগড় আছে, মেলাঘর আছে, বহুত আমি সব দিকে না, সব দিক সাব ডিভিশন হসপিটাল আছে। বিনামূল্যে ডায়ালিসিস পরিষেবা বিপিএল অন্তর্ভুক্ত রোগীদের জন্য এগুলিও করা হয়েছে। 5 বছর 257 জন এমবিবিএস ডাক্তার নিয়োগ হয়েছে। আরো 226 জনের জন্য অলরেডি ফাইনাল ডিপার্টমেন্ট ক্লিয়ারিং দিয়ে গেছে। 33 জন ডাক্তার ছাত্রী নিয়োগ হয়েছে। 172 জন স্পেশালিস্ট জন্য প্রস্তাব করা হয়েছে। 16 জন সুপার আরো নিতে আছে। 175 জন নিয়োগ শুধু অফার দেওয়ানো বাকি রয়েছে। 200 জন ফার্মাসিস্ট নিয়োগের পরীক্ষা বাকি আছে। এতটা কইতাম না, বহুত বহুত হয়েছে। রেগা নিয়ে কথা কয় কি একটা বেসরকারি প্রস্তাব আছে,
কে আবার কথা করছেন সাম্যবাদ সমাজতন্ত্র, কে আবার বিপ্লবী সমাজের কথা বলছেন, কে বলছেন রাষ্ট্র শোষণের কথা, কে বলছেন বন্দুকের কোনো ক্ষমতার উৎস। মূলত সাধারণ মানুষকে নানাভাবে ভাবনায় ভাগ করে দিয়ে রাষ্ট্রের শাসন ক্ষমতা দখল করেছিল তাদের মূল উদ্দেশ্য। স্যার, মাননীয় গোপালবাবু আছেন, সিনিয়র লোক। সাম্প্রতিক সময় দেখা গেছে দেশের কয়েকটা রাজনৈতিক দলের সদস্যরা প্রকৃত দেশ সেবকদের একটা পবিত্র ধ্বনিকে নিয়ে বিদ্রুপ করছেন। কি? ভারত মাতা কি জয়।
তারা চীন, রাশিয়া, ইতালি, প্যালেস্টাইন, গাজা
ইত্যাদি রাষ্ট্রগুলিকে বন্দনা করে, কিন্তু নিজের দেশ ভারতকে মাতৃজ্ঞানে সম্বোধন করতে তাদের আপত্তি প্রকাশ পায়। একজন বলছে, উনি প্রধানমন্ত্রী হওয়ার দেখছেন, উনি বলছেন, "भारत माता कौन है?"
বলছে, ভারত মাতা কোন হ্যায়? অথচ আমাদের ভারতীয় সংস্কৃতির ভূমিকে মাতা যে দেখা হয়, আর সেই ভূমির সকল নাগরিক সেই ভূমির সন্তান। তাই আমাদের দেশে মাতৃশক্তির বন্দনা হয়ে আসছে। আজকে ভারত বাঁচাও স্লোগান আন্দোলন, ভারত জোড়ো স্লোগান আকাশ বাতাস মুখোশ করলেও ভারত মাতাকে তারা অস্বীকার করে, ভারত মাতা কি জয় বলে মাতৃভূমির বন্দনা করতে তাদের আপত্তি প্রকাশ পায়। আমি আপনাকে বলবো, রাহুল গান্ধী তো ছোট মানুষ, বয়সটা কম, আপনার মতো সিনিয়র যা তারা বুঝাই রাষ্ট্রনৈতিক ভ্রষ্টাচারে আতঙ্কে ডুবে যাওয়া কিছু দল, তার সদস্যরা বোধহয় ভুলে গেছেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র আনন্দমঠ পড়ছে? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে মাতৃভূমি বন্দনা করেছেন উচ্চকণ্ঠে। ভারত মাতার যে চিত্রপট কে এঁকেছে জানেন? রবীন্দ্রনাথের ঠাকুরের ভাইয়ের ছেলে অবনীন্দ্রনাথ ঠাকুর। এবং সেই ভারত মাতা কি থাকবে? গেরুয়া বস্ত্র। তাছাড়া এক হাতে ছিল বই, এক হাতে ধানের শীষ, এক হাতে শ্বেত বস্ত্র, এক হাতে রুদ্রাক্ষের মালা। সেই ভারত মাতা ছিল ভাতৃভূমির স্বাধীনতা। স্বাধীনতা সংগ্রামীরা যখন লড়াই করছিল, এই ভারত মাতাকে বুকে রেখে লড়াই করেছে। আজকে ওই লোকটাকে, পাপ্পুকে বুঝিয়ে দিন ইতিহাস জানুন। বঙ্কিমচন্দ্র আনন্দমঠ পড়েনি, অবনীন্দ্রনাথ ঠাকুরকে চিনে না, এগুলি ভাবতে হবে। স্যার, বেশিরভাগ রাজনৈতিক দল সব না, বর্তমান প্রজন্মের প্রতিনিধি তাদের বলছি, সিপিএম দল রাজ্যের সন্ত্রাসের ইম্পোর্ট কারা করেছে? আপনারা অনেক কিছু জানেন না। সিধা থানা 50-এর দশকের শেষ দিকে ক্লাস 6-এ পড়ি, সিপিএম এর দলের সহযোগে, সিপিএম না, কমিউনিস্ট পার্টির সহযোগে, সিপিএম এর ট্রাইবাল সংগঠনের নাম কি? গণমুক্তি পরিষদ। প্রকাশ্য দিবালোকে সিধা থানা লুট হয়। আপনাদের জন্ম হয়েছে কিনা আমি জানি না। জোয়ান মুক্তি পরিষদ, সিধা থানা ওপেনলি, ব্রড ডেলাইট। ওই খাঁচার মধ্যে যিনি সিধা থানা লুট করেছিল, কমিউনিস্ট সন্ত্রাসের কথা বলে তারা। আজকে সিপিএম কত খুন, কত ধর্ষণ, কত সন্ত্রাস করেছেন, এর লজ্জা নেই। ত্রিপুরা রাজ্যে একমাত্র সিপিএম এর আমলেই এমএলএ খুন হয়েছে।
দিয়ে দিয়েছি অলরেডি। তারপরে আমি বলছি যে আরডি দপ্তরের সাথে মিলে ভূমি যে পরিদর্শন করেছেন আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে, এবং সেটা নিশ্চয়ই সেটা হবে, যেহেতু বলেছি, সেটা আগামী দিন নিশ্চয়ই করব। আর বাকি যে প্রশ্ন এখানে প্রস্তাব আকারে দিয়েছে, প্রস্তাব আসলে এগুলো নিয়ে ডিপার্টমেন্টে আমরা চিন্তা ভাবনা করব।
Sir, sir, sir.